নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে। তো কলকাতা নাইট রাইডার্সের এই মরশুমটা অতটা ভালো যায়নি, তো অনেক সমর্থক এখন পরের মরশুমের স্বপ্ন দেখতে শুরু করেছে যে পরের মরশুম কলকাতা ভালো কিছু করতে পারে। তবে ভালো কিছু করতে গেলে কলকাতার এই টিমে কিছু চেঞ্জ দরকার, সেটা আমরা জানি, যেখানে মেনলি ম্যানেজমেন্টে একটা বড়সড় চেঞ্জ দরকার। কোচ, মেন্টর দুজনকেই পাল্টাতে পারলে সব থেকে ভালো হয়। ক্যাপ্টেন্সিতে যদি পরিবর্তন করা যায়, একটু নতুন জেনারেশনের কাউকে আনা যায় যার দিকে ভবিষ্যতে তাকানো যেতে পারে, সেরকম কাউকে আনলেও ভালো হয়। তো চেঞ্জ তো দরকার, আর চেঞ্জ করতে গেলে টাকা লাগবে, এটা গোটা পৃথিবীর নিয়ম। এবং IPL এও যদি কলকাতা নাইট রাইডার্সকে পরের বছর কোনো ম্যাচ উইনার আনতে হয়, সেখানে টাকা খরচা করতে হবে। টাকা আসবে কোত্থেকে? কারণ পরের বছর IPL মেগা অকশনে বিশাল বড় বড় কিছু নাম অ্যাভেলেবেল না থাকলেও কিছু এমন নাম অ্যাভেলেবেল থাকবে যারা কিন্তু যে কোনো টিমের জন্য ভীষণ একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হতে পারে, যার মধ্যে স্পেশালি যার দিকে নজর থাকবে ক্যামেরন গ্রিন। প্রপার একজন অলরাউন্ডার, যে কোনো দিন চার ওভার তাকে দিয়ে প্রপার বল করানো যেতে পারে। ব্যাটিংয়ে তাকে টপ অর্ডারে খেলাও অ্যাজ এ ওপেনার, মিডিলে খেলাও, তোমার ডেথ ওভারে খেলাও, মানে লোয়ার মিডিল অর্ডারে যে কোনো জায়গাতে খেলতে পারে। প্রপার একজন ম্যাচ উইনার, এমন একটা প্লেয়ার গৌতম গম্ভীর থাকলে হয়তো বলতো যে যত টাকা আমার কাছে আছে সব টাকা দিয়ে এই একটা প্লেয়ারকেই নিয়ে আসে, অন্য কাউকে লাগবে না। সেই টাইপের ম্যাচ উইনার, যেরকমটা আমরা নিকোলাস পুরানের ক্ষেত্রে বলে থাকি, যেরকমটা আমরা রাসেলের ক্ষেত্রে বলে থাকি, হেনরিক ক্লাসেন, ওই টাইপের প্লেয়ার, ওই ক্যাটেগরির প্লেয়ার প্লাস অলরাউন্ডার। এবং এই টাইপের প্লেয়ার যদি কোনো টিম রাখতে পারে সেই টিমের ব্যালেন্স নিঃসন্দেহে অনেকটা বেড়ে যাবে। শেন ওয়াটসন যে টাইপের ইম্প্যাক্ট তোমার IPL এ দিয়েছিল সেই টাইপের ইম্প্যাক্ট দেওয়ার ক্ষমতা রাখে, এবং ক্যামেরন গ্রিনের জন্য একাধিক ফ্র্যাঞ্চাইজি কিন্তু পরের IPL এ ইন্টারেস্টেড থাকবে, যার মধ্যে সিএসকে যেইভাবে এই বছর বেশ কিছু রিপ্লেসমেন্ট তুলেছে, তারা কিন্তু অনেক মানে দামি প্লেয়ারকে ছেড়ে দেবে যারা এই বছর টিমে সেরকম ইম্প্যাক্ট দিতে পারেনি, তারা ইন্টারেস্টেড থাকবে। আরসিবির মতো টিম লিভিংস্টোনের মতো প্লেয়ারকে ছেড়ে আরও এক দুজনকে ছেড়ে কিন্তু তার জন্য যেতে পারে, কারণ আরসিবিতে ক্যামেরন গ্রিন যতটুকু খেলেছে ইম্প্যাক্ট যথেষ্ট বেশি ছিল। তার পাশাপাশি আদার্স টিমেদের মধ্যে রাজস্থান রয়্যালসের মতো টিম যদি সঞ্জু স্যামসনের মতো প্লেয়ারকে ছাড়ে, তারাও কিন্তু গ্রিনের জন্য ইন্টারেস্টেড থাকবে। এবং সেখানে কলকাতার জন্য সঞ্জু স্যামসনের মতো প্লেয়ার যদি IPL অকশনে অ্যাভেলেবেল থাকে, সেও কিন্তু একটা ভালো অপশান হতে পারে। তবে যাকেই নিতে যাক না কেন, এই টাইপের ম্যাচ উইনারদের নিতে গেলে বিশেষ করে মিনি অকশানে পঁচিশ তিরিশ কোটি টাকা কিন্তু বাজেট ধরে রাখতে হবে, কারণ মিনি অকশানে এমনি প্লেয়ারদের দাম অনেক বাড়ে। আর এই বছর মেগা অকশানেই আমরা দেখেছি যে সাতাশ কোটি অবধি গিয়েছে, মানে হাইয়েস্ট প্লেয়ারের দাম। তো মিনি অকশানে সেটা তিরিশ কোটিও শুতে পারে। তো সেই টাকা কি KKR এর কাছে আছে? KKR কি সেই লেভেলের কোনো টাকা নিয়ে যেতে পারবে, যেই টাকা নিয়ে গেলে আমরা ভবিষ্যতের প্ল্যানিং করতে পারি যে এই প্লেয়ারটাকে নিতে পারে, এই প্লেয়ারটাকে নিতে পারে? তো চলো সেটা আমরা আলোচনা করি। এবার দেখো, কলকাতা যদি ঠিকঠাক ভাবনা চিন্তা করে কিছু প্লেয়ারকে রিলিজ করতে পারে, কলকাতা কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা নিয়ে IPL মিনি অকশন দু হাজার ছাব্বিশে যেতে পারে। যার মধ্যে প্রথমেই যাকে রিলিজ করা উচিত সেটা অবভিয়াসলি Venkatesh Iyer. Venkatesh আয়ারের সঙ্গে আমাদের অনেক ভালো মেমোরি আছে, KKR এর জন্য অনেক ভালো খেলেওছে, এই মরশুমটা এখন অবধি সেই লেভেলে যায়নি এবং KKR তাকে সেই জন্যই নিয়েছে, লয়ালিটি দেখিয়ে নিয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে KKR প্রথমত Venkatesh Iyer কে তার সঠিক জায়গাতে ব্যবহারই করেনি, তাকে টপ থ্রিতে খেলানো উচিত ছিল, যেটা KKR করেনি। এবং তারই পাশাপাশি কিন্তু Venkatesh Iyer হয়তো সেই লেভেলের প্লেয়ারও না যে ওই তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট ডিজার্ভ করে। অবভিয়াসলি ম্যাচ উইনার নিজের দমে দু তিনটে ম্যাচ জেতাতে পারে, তবে তার খেলার মধ্যে বেশ কিছু মানে কি বলবো যে সমস্যা আছে, যেমন একদম বল সুইং করলে যেরকম খেলতে পারে না, হঠাৎ করে মিডিল ওভারে এলে বল স্পিন করতে শুরু করলে তখনও তার স্ট্রোক মেকিংয়ে প্রবলেম হয়, সমস্যা আছে। মানে একটা তুমি তেইশ কোটি বা চব্বিশ কোটি যখন একটা প্লেয়ারকে দিচ্ছ, তাকে একদম প্রপার একজন ম্যাচ উইনার হতে হবে যে যে কোনো সিচুয়েশনে ম্যাচ তোমাকে জেতাতে পারে। ভেঙ্কটেশকে সেই টাইপের প্লেয়ার প্রশ্ন উঠবে। দেখো বারো তেরো কোটি তার জন্য এনাফ, তার বেশি হয়তো তাকে দেওয়াটা বোকামি। এবার আসলে ভেঙ্কটেশের দামটা এত বেড়েছিল আরসিবি আর কেকেআর দুটো টিম ডেসপারেটলি তার জন্য যাচ্ছিল বলে। এবং সেখানে আরসিবি কেন যাচ্ছিল? আরসিবি যে প্ল্যানিং করেছিল, অকশানের যে ভিডিও রিলিজ করেছিল, সেখানে ক্লিয়ারলি দেখা গিয়েছিল যে তিন নম্বর জায়গাটা যেখানে এখন আরসিবি দেবদত্ত পাডিক্কেলকে খেলাচ্ছিল, সেই পজিশনটাই আরসিবি Venkatesh Iyer কে ইউজ করতে চায়। মানে আরসিবি কিন্তু প্রপার একটা ভেঙ্কটেশকে যেই পজিশনে খেলালে তার সব থেকে সেরা খেলাটা বেরোবে, সেই পজিশনটা তার জন্য ফাঁকা করে রেখেছিল, যেটা কিন্তু কেকেআরে ভেঙ্কটেশ পাচ্ছে না। সেটাও একটা কিন্তু দেখার বিষয়। মেবি আরসিবিতে গেলে কেকেআরেরও ভালো হতো, কেকেআর ওই জায়গাতে আরও বেটার ব্যালেন্স টিম বানাতে পারতো, সল্টের মতো প্লেয়ার হয়তো ফিরে আসতো, এবং আরসিবিতে ভেঙ্কটেশ যদি তিন নম্বর জায়গাটাতে খেলতো ভেঙ্কটেশের জন্যও ভালো হতো। লাস্ট অব্দি এই ডিলটা কেকেআরকেও হেল্প করেনি, ভেঙ্কটেশকেও হেল্প করেনি, আরসিবিকে হয়তো বেশি হেল্প করেছে। যাই হোক, সেখানে কিন্তু ভেঙ্কটেশকে রিলিজ করে দেওয়াটা কিন্তু কেকেআরের জন্য একটা ভালো সিদ্ধান্ত হতে পারে। যদি টাকা থাকে বাইব্যাক করতে পারে, বাট তেইশ কোটি পঁচাত্তর লক্ষটা তো আমার মনে হয় একটু বেশি তার জন্য। এবার আমি জানি না তাকে রিলিজ করবে কিনা, কারণ ভেঙ্কি মাইসোর বড্ড বেশি একটা ফ্যামিলি টাইপ ব্যাপার দেখাতে চায়, সেটা করতে গিয়ে টিমের অনেকবার ক্ষতিও করে, বেশিরভাগ সময় ক্ষতিই করে। গৌতম গম্ভীর থাকার সময় কলকাতার ট্রফিগুলো যেতে, কারণ গম্ভীর প্র্যাকটিক্যালি ভাবনা চিন্তা করে। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আরও একটা বিষয় হচ্ছে যে একটা ইগোর ব্যাপার থাকবে। ভেঙ্কটেশের জন্য তেইশ কোটি পঁচাত্তর লক্ষ আমরা খরচা করেছি, তার জন্য একটা সময় আমরা শুভমান গিলকে ছেড়েছি, তারপর একটা সময় শ্রেয়াস আয়ারকে ছেড়েছি, ফলে সেটা আমরা ঠিক কাজ করছি সেটা দেখানোর একটা জেদ থাকতে পারে, সেই জন্যও ভেঙ্কটেশকে রাখতে পারে। কিন্তু আমার মনে হয় এই জন্যই একটা প্রপার এমন একজনকে দরকার, এমন একটা মেন্টর দরকার যে সঠিক সিদ্ধান্ত নিতে পারবে, যেটা গৌতম গম্ভীর নিতে পারত। সেই জন্যই I think Venky মাইসোরের হাতে দায়িত্ব থাকলে ব্যাপারটা সমস্যার আসে। যদি অন্য কাউকে নিয়ে আসে যার ওপর পুরো দায়িত্ব থাকবে, ক্রিকেটিং দিকটা সেই সামলাবে, যেমন ইয়ন মর্গান টাইপের কেউ বা ভারতীয় কোনো বড় নাম যুবরাজ সিং এর মতো কেউ যে একটু প্র্যাকটিক্যালি ভাববে, সেইখানে কিন্তু সেই সিদ্ধান্তটা কেকেআর নিতে পারে। তো I think ভেঙ্কটেশকে রিলিজ করলেই তো তোমার তেইশ কোটি পঁচাত্তর লক্ষ চলে আসছে। বাকি যদি দুটো প্লেয়ারের কথা বলি, Anrich Nortje, যাকে কিনে তো ছে বাট এখনো অবধি কোনো ইউজই করেনি, একটা ম্যাচে খেলিয়েছে, খারাপ বোলিং করেনি, তারপর তাকে আর নিয়েই আসেনি। তো সেই অ্যান্ড্রিক নরকিয়াকেও কেকেআর ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকায় রেখেছে, তাকে ছেড়ে দিলেও সেই টাকাটা পাবে। এবং Quinton de kock, যেও কিন্তু প্রথম সাতটা ম্যাচে একটাই ভালো ইনিংস এসেছিল, সেও কিন্তু তিন কোটি ষাট লক্ষ টাকায় আছে। মানে তোমার Anrich Nortje আর কুইন্টন ডিকককে ছাড়লেও দশ কোটি টাকা কিন্তু চলে আসবে। ওখানে ভেঙ্কটেশ অলমোস্ট চব্বিশ কোটি। এই তিনজনকে ছাড়লে যাদের এই মরশুম সেরকম কোনো ইম্প্যাক্টই ছিল না, কেকেআর অলরেডি চৌত্রিশ কোটি টাকা কিন্তু হাতে পেয়ে যাচ্ছে। বাকি প্লেয়ারদের মধ্যে আর কাদের কাদের রিলিজ করতে পারে, একটা করতে পারে Moeen আলীকে।
Moeen Ali যদিও খারাপ করেনি, তবে Moeen Ali অলরেডি আটত্রিশ বছর, তার ব্যাটিংটাকেও KKR খুব একটা ট্রাস্ট করেনি এবং পরের বছর সে অলমোস্ট থার্টি নাইনের কাছাকাছি চলে যাবে। সেখানে মেবি ওই জায়গাতে অন্য বেটার অপশান পাওয়া যেতে পারে। মাইকেল ব্রেসওয়েল টাইপের প্লেয়ারও অ্যাভেলেবেল থাকলে মঈনের থেকে হয়তো একটা আপগ্রেড হয়ে যেতে পারে এবং সেই জায়গাতে Moeen আলীকে ছাড়লে আরও দু কোটি ওখানে পাবে। আর একটা প্লেয়ার KKR যাকে রিলিজ করতে পারে সেটা হচ্ছে Rahmanullah Gurbaaz. এবার গুরবাজ অবভিয়াসলি খুব ভালো মানুষ, খুব ভালো লাগেও তাকে, বাট ওভারঅল KKR এর জন্য ইম্প্যাক্টফুল ইনিংস কিন্তু খুব বেশি এখন অব্দি গুরবাজ খেলেনি। একটা ইনিংস মনে পড়বে ম্যাচ উইনিং ইনিংস, সেটা যদিও KKR জেতেনি, গুজরাটের এগেনস্টে দু হাজার তেইশে খেলেছিল, বাট বাকি ছোটোখাটো ইনিংস একটা আধটা পঞ্চাশ সেই টাইপের ইনিংসই এসেছে। যে সুযোগ পেয়েছে সেখানে কিন্তু একদম সে একজন প্রপার ম্যাচ উইনার সেটা কিন্তু দেখায়নি এবং গুরবাজেরও কিন্তু কনসিস্টেন্সির প্রবলেম আছে এবং কিছুটা ব্লাইন্ড স্লগার টাইপের প্লেয়ার। আফগানিস্তান দলে কি হয়, গুরবাজের উপর বেশি দায়িত্ব থাকে, সেই দায়িত্ব নিয়ে খেলে, বেশি ভালো খেলে, KKR সেটা হয় না। ফলে গুরবাজকেও I think KKR কিন্তু চাইলে রিলিজ করতে পারে এবং সেই জায়গাতে কিন্তু আটত্রিশ কোটি টাকা মতো অ্যামাউন্ট সেখানে KKR এর কাছে চলে আসবে। বাকি কাউকে রিলিজ না করলেও এই পাঁচটা প্লেয়ারকে রিলিজ করে KKR আটত্রিশ কোটি মতো একটা অ্যামাউন্ট পাবে। স্পেন্সার জনসন আছে, তাকে ছেড়ে দিলে আরও তিন কোটি মতো অ্যামাউন্ট পেতে পারে। তবে স্পেন্সারের ব্যাপারটা আমার মনে হয় একটু ভাবনা চিন্তা করা উচিত, কারণ এমন নয় যে বিশাল কোনো বিদেশি ফাস্ট বোলারের অপশান কোয়ালিটি অ্যাভেলেবেল থাকবে IPL অকশানে। স্পেন্সার অবভিয়াসলি ভালো করতে পারেনি, বাট বাকি সময়টাই তাকে ট্র্যাক করুক, কীরকম বাকি লিগগুলোই করছে দেখুক, যদি ভালো করে তার উপর ভরসা রাখতে পারে। কারণ আমি ভাবছিলাম স্পেন্সারকে ছেড়ে নান্দ্রে বার্গার টাইপের কেউ একটা ভালো অপশান হতে পারে, তবে এখন যখন রাজস্থান তাকে অ্যাজ এ রিপ্লেসমেন্ট প্লেয়ার নিয়ে নিয়েছে এবং পরের বছর থেকে রাজস্থান রিটেনও করবে, বার্গারকে পাওয়াটা কিন্তু সমস্যার হতে পারে। সেখানে স্পেন্সার যদি খুব একটা ভালো বাকি সময়টাই করতে না পারে, ছেড়ে দিতে পারে, সেখানে একচল্লিশ কোটি মতো অ্যামাউন্ট থাকবে। আর যদি ভালো করে তাকে রেখে দিতে পারে, কারণ আমরা জানি না যে পরের বছর মিনি অকশানে প্রপার বিদেশি বোলার কারা কারা অ্যাভেলেবেল থাকবে, এবং সেখানে স্পেন্সার খারাপ প্লেয়ার নয়, বাট অতটা ভালো পারফর্ম করতে পারেনি, আমার তো তার থেকে অনেক বেশি এক্সপেকটেশন ছিল। তো সেখানে স্পেন্সারের ব্যাপারটাও থাকছে, মোটামুটি চল্লিশ কোটি মতো একটা অ্যামাউন্ট তো KKR এর কাছে পাওয়ার সম্ভাবনা থাকছেই এইসব দিয়ে। প্লাস IPL তোমার আরও পাঁচ কোটি হয়তো অ্যামাউন্ট বাড়াবে পরের বছর IPL অকশনের আগে, চল্লিশটা সেখানে পঁয়তাল্লিশ কোটি হবে, ফলে পঁয়তাল্লিশ কোটি টাকাটা কিন্তু নিয়ে KKR যেতেই পারে। এবার রাসেলের কথাটাও মাথায় আসতে পারে যে রাসেল তো আর সেই রাসেল নেই, এবং রাসেলকে ছেড়ে দিলে আঠেরো কোটি টাকা কিন্তু KKR পাবে। যদিও রাসেলকে KKR বোধহয় দিচ্ছে বারো কোটি, বাট আঠেরো কোটি স্লটে রিটেন হয়েছে। তবে আমার মনে হয় রাসেলকে KKR রেখে দেবে, কারণ ওই যে লয়ালিটির ব্যাপারটা থাকছে, রাসেল এতদিন ধরে খেলেছে এবং পাঁচ বছর আগে যেভাবে রাসেল ম্যাচ জেতাতে পারতো ব্যাট হাতে, এখনও তো সেটা পারবে না। তবে একটা ব্যাপার কি, রাসেলকে সেইভাবে KKR ইউজও করেনি। যদি রাসেলকে প্রপার ইউজ করতো হয়তো রাসেল আরও বেশি ম্যাচ জেতাতে পারতো। অ্যাটলিস্ট আমার তো মনে হয় এখন ব্যাট হাতে রাসেলের থেকে বল হাতে রাসেল অনেক বেশি ইম্প্যাক্ট দেওয়ার ক্ষমতা রাখে। কোনো প্রপার বিদেশি বোলার দেশে যেরকম বোলিং করেছে সেই টাইপের বোলিং কিন্তু রাসেল করার ক্ষমতা রাখে, মিডল ওভারে এসে উইকেট নেবার ক্ষমতা রাখে, বাট ক্যাপ্টেন তাকে সেইভাবে ইউজ করেনি। এবং রাসেলের ব্যাটিংটাও যেটা বললাম যে পাঁচ ছয় বছর আগের মতো নেই যে এসে দশ বলে চল্লিশ করে দেবে, পনেরো বলে পঞ্চাশ করে দেবে, সেই ব্যাপারটা নেই। কিন্তু রাসেলকে যদি সময় দেওয়া হয়, প্রথম ছ সাতটা বল যদি সে নেয়, তারপর কিন্তু বড় ইনিংস খেলতে পারে, সেটাও সে রাসেল পরের দিকে দেখিয়েছে।
মানে রাসেলকে আর ছয় সাথে ব্যাট করানোর মতো জায়গা নেই, রাসেলকে যদি চারে বা পাঁচে ব্যাট করানো যায়, রাসেল কিন্তু সেই জায়গাতেও ব্যাট হাতে দু তিনটে ম্যাচ তোমাকে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এবং যেহেতু পরের মিনি অকশনে বিশাল প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে না, সেখানে রাসেলকে যদি রিপ্লেস করে ওই টাইপের একটা ম্যাচ উইনার আনতে চায়, সেটার অপশানও কিন্তু খুব বেশি থাকবে না। ফলে ক্যামেরুন গ্রিন টাইপের একটা প্লেয়ারকে পেয়ে গেলে যদি পরের বছর রাসেল অত ভালো না করে, পাওয়েলকে সেট করতে পারে, সেখানে দু হাজার সাতাশের আগে রাসেলকে ছাড়ার কথা হয়তো ভাবতে পারে। আপাতত মনে হচ্ছে দু হাজার ছাব্বিশে কিন্তু রাসেল রিটেন হবে। তো আমার মনে হয় যে প্লেয়ারগুলোকে বললাম ওই প্লেয়ারগুলোকে ছেড়েই কিন্তু KKR আটত্রিশ থেকে চল্লিশ কোটি অবধি ফ্রি করতে পারে, আরও পাঁচ কোটি নিয়ে পঁয়তাল্লিশ কোটি নিয়ে যেতে পারে, এবং সেখানে তিন থেকে চারটে যদি ভালো প্লেয়ার তুলতে পারে IPL অকশানে, একটা প্লেয়ারের ওপর যদি বেশি করে বড় ইনভেস্টমেন্ট করতে পারে যে প্রপার একজন ম্যাচ উইনার হতে পারে, সেখানে কিন্তু সেটা KKR কে হেল্প করবে যদি KKR নিজেদের দুর্বল জায়গাগুলোকে সারিয়ে একটা ব্যালেন্স টিম বানাতে পারে। এবং সেই জন্য কাদের কাদের টার্গেট করা উচিত সেই নিয়েও একটা ভিডিওতে আমরা খুব তাড়াতাড়ি আলোচনা করবো। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গিয়েছে। তো তোমাদের কি মনে হয় যে প্লেয়ারগুলোর কথা বললাম তাদের মধ্যে কাদের ছাড়া উচিত আর কাদের ছাড়া উচিত নয় বলে তোমাদের মনে হয় কমেন্টে জানিও। দেখো এর মধ্যে Nortje, Quinton de kock এবং Venkatesh Iyer তিনজনের এই মরশুম সেরকম ইম্প্যাক্ট ছিল না, আর এই তিনজনকে ছেড়েই কিন্তু চৌত্রিশ কোটি পাওয়া সম্ভব। Moeen Ali এবং গুরবাজকে ছেড়ে দিলে সেখানেও কিন্তু আরও চার কোটি অ্যাড হবে, যেখানে তাদেরকে আরও বেটার প্লেয়ার দিয়ে যারা ইডেনের মতো মাঠে শ্যুট করবে সেই টাইপের প্লেয়ার দিয়ে কিন্তু KKR রিপ্লেস করতে পারে। বাকি তোমাদের মতামত জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।